হে, আমি রঞ্জন, রিভিউ বাই চ্যানেলে আপনাদের স্বাগতম। শিহাব শাহীন এবং আফরান নিশোর দাগি সিনেমাটি মুক্তি পাবে ঈদের দিন। তো এই সিনেমার হল লিস্ট একটু আগেই রিলিজ দেওয়া হয়েছে। তো কোন কোন সিনেমা হলে এই সিনেমাটি মুক্তি পাবে সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। এবারের ঈদে তো অনেকগুলো সিনেমা মুক্তি পাচ্ছে, এর জন্য হল সংখ্যাও সবার ভিতরে ভাগ হয়ে গেছে। বরবাদ সিনেমা তো 80% হল নিয়ে নিয়েছে, সেটা সবারই জানা। বাকি সিনেমাগুলো খুব অল্প সংখ্যকই হল পেয়েছে। তো দাগি সিনেমাটি প্রথম সপ্তাহে প্রায় 14টি সিনেমা হলে মুক্তি দেওয়া হবে। প্রথমেই রয়েছে স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখা, তারপরে রয়েছে স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার Dhanmondi Dhaka, Star Cineplex Sony Square Mirpur 1 Dhaka, Star Cineplex Centre Point Uttara Dhaka, Star Cineplex SKS Tower Mohakhali Dhaka, Star Cineplex Bali Arcade Chattogram, Star Cineplex Military Museum Bijoy Sarani Dhaka, Blockbuster Cinemas Jamuna Future Park Dhaka, Lion Cinemas Keraniganj Dhaka, Monihar Cineplex Jessore, Momin Bogura, Barsha Joydebpur Gazipur, Rupkatha Sherpur এবং সবশেষে রয়েছে লিবার্টি খুলনা। তো এই 14টি হলেই দাগি সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। তো আপনি কোন সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি দেখবেন কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।